আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরের সমস্ত ভাই ব্রাদারকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হচ্ছে সৌদি হারাম শরীফের পাশে আপনারা একটা সিরিয়াল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। আসলে সিরিয়ালটা কিসের আপনারা বলতে পারবেন? যারা বলতে পারবেন তারা তো সে বলবেন, আর যারা জানে না তারা বলবেন। এই লাইনটা হচ্ছে মূলত খাবারের জন্য সিরিয়াল। এখানে কিছু খাবার সৌদির থেকে ফ্রি মূল্যে বিতরণ করা হয়। এই যে দেখেন প্রত্যেকে এক প্যাকেট করে খাবার নিয়ে আসতেছে, এই যে খাবার নিয়ে আসতেছে, আপনারা দেখেন খাবার নিয়ে আসতেছে। আর ওই যে ঘড়ি টাওয়ার, এই সেই ঘড়ি টাওয়ার, এই যে আপনারা দেখেন এটা হচ্ছে ঘড়ি টাওয়ার। আর এই যে ফাঁকে যেটা টাওয়ার দেখা যায় এটা হচ্ছে হারাম শরীফের টাওয়ার, এটা হলো হারাম শরীফ। আর এটা হচ্ছে খাবারের লাইন, এই যে প্রত্যেকে এক প্যাকেট করে খাবার নিয়ে আসতেছে। নারী পুরুষ সবাইকে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়। এদের ফ্রি খাবার।